যে মূল্যবৃদ্ধি তো এমনিতেই চলছে, যেটা মানুষের নাভিশ্বাস উঠে গেছে। এখন যেটা ভয়ঙ্কর পর্যায়ে নিয়ে গেছে, এই সাধারণ মানুষের যে রান্না করে খাবে তার জন্য যে গ্যাস ব্যবহৃত হয়, সেই গ্যাসের মূল্য বৃদ্ধি ঘোষণা করে দিয়েছেন। সিলিন্ডার প্রতি 50 টাকা করে দাম বাড়িয়ে দিয়েছেন। এবং বাড়াতে গিয়ে সাধারণভাবে যারা গ্যাস ব্যবহার করেন তাদের তো বাড়বে, আর উজ্জ্বলা যেটা নিয়ে তারা খুব চিৎকার চেঁচামেচি করে একসময় বলেছিল ফ্রি গ্যাস দেবে, পরে তো এটার দাম বাড়িয়ে দিয়েছেন উজ্জ্বলা। এবং এটা গরিব মানুষের জন্য, যারা বিপিএল কার্ডভুক্ত তাদের জন্য উজ্জ্বলা চালু করেছিলেন। দেশব্যাপী প্রচুর কোটি কোটি টাকার বিজ্ঞাপনও খরচ করেছে। এখন সেই উজ্জ্বলা তো অধিকাংশ জায়গায় দেখা যায় সেই গ্যাস তারা কিনতে পারছে না গরিব মানুষ। এটার ক্ষেত্রেও 50 টাকা দাম বাড়িয়ে দিয়েছে। যে গ্যাসের তো আন্তর্জাতিক বাজারে গ্যাসের দাম কমছে, আর আমাদের দেশে গ্যাসের দাম বাড়ছে। এই যে অবস্থাটা, এই অবস্থাটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। এটা সাধারণ মানুষের উপরে একটা বিরাট বোঝা। আরেকটা লক্ষ্য করা গেল যেটা অন্তঃশুল্ক, অন্তঃশুল্কটা দেখা গেল যে তারা এটাও পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং, এখন যে কেন্দ্রীয় সরকারের, তিনি ঘোষণা করে দিয়েছেন পেট্রোল ডিজেলের উপর 2 টাকা অন্তঃশুল্ক বাড়িয়ে দিয়েছেন। এতে অন্তঃশুল্ক আগে যেটা ছিল তার চেয়ে 2 টাকা বাড়বে। বলছে এটা তো আমরা আমজনতার উপরে দেবো না, আমজনতার উপরে দেবো না, তাহলে কার উপর পড়বে এটা? কারণ বর্ধিত মূল্যটা যখন সেখানে অন্তঃশুল্কটা বাড়বে, এটা কিন্তু পরোক্ষ না যে প্রত্যক্ষভাবে জনগণের উপরে চাপ পড়বে, কোনোটা প্রত্যক্ষ কোনোটা পরোক্ষ। আর শুরুতে তারা এই ধরনের কথাই বললে, কিন্তু পরে এটা আমজনতার উপরেই চাপিয়ে দেওয়া হয়। এমনিতেই পেট্রোল ডিজেলের দাম পার্শ্ববর্তী দেশগুলোর থেকে আমাদের ভারতবর্ষে বেশি, এবং এটা পরিবহন শিল্প এখন সাংঘাতিক সংকটের সম্মুখীন, পোষায় না, খুব খারাপ অবস্থাতে গেছে। তারপরে গিয়ে এই যে মূল্য বৃদ্ধি, এটা মেনে নেওয়া যায় না। অন্তঃশুল্কের নামে যেটা দাম বৃদ্ধি করেছেন এটা মেনে নেওয়া যায় না। আর উল্টো দিকে ট্রাম্পের যে এখন শুল্ক নীতি যেটা নিয়েছেন, এটা ভারত সরকার তার কাছে আত্মসমর্পণ করেছেন এবং লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন উন্নত দেশগুলো পর্যন্ত প্রতিবাদ করছেন। আর উন্নয়নশীল দেশের মধ্যে একটা অন্যতম দেশ ভারতবর্ষ। আমাদের দেশ থেকে যেগুলো রপ্তানি হয় সেগুলোর ক্ষেত্রে তারা এমনভাবে শুল্ক চাপিয়ে দিয়েছেন <clears throat> যেটার কারণে আমাদের দেশে বাজারে একটা বিরাট সংকট তৈরি হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে তাদের পুঁজি হারা হওয়ার মতো অবস্থা হয়েছে। এবং কালকে আমি দেখলাম যেটা পেপারে বেরিয়েছে যে 5 জন বিগ ক্যাপিটালিস্টের প্রচুর টাকা তাদের নাকি ক্ষয় হয়ে গেছে এই ট্রাম্পের শুল্ক নীতির জন্য। কিন্তু এটা ট্রাম্পের চেয়ে বড় দায়ী তো আমাদের নরেন্দ্র মোদী সরকার, বিজেপি সরকার, এবং পৃথিবীর বিভিন্ন দেশ প্রতিবাদ করছে, ছোট বড় বিভিন্ন দেশগুলো। এখন এই বাণিজ্য যুদ্ধের নামে আমেরিকা একতরফাভাবে ভারতীয় পণ্যের উপর যেভাবে তাদের দেশে যেটা রপ্তানি হবে আমাদের দেশ থেকে, সেখানে গিয়ে তার উপর বিরাট শুল্কের বোঝা চাপিয়ে দিয়েছেন এবং এটার বিরুদ্ধে কোনো কথা বলবেন না। আর তিনি এখন ঘাটতি হ্রাস করার জন্য আমজনতার উপরে গ্যাসের দাম বাড়িয়ে দিচ্ছেন, পেট্রোল ডিজেলের দাম বাড়িয়ে দিচ্ছেন। আবার ভোট আসলে করবে কি, এখানে ওই 100 গুণ বাড়িয়ে 150 গুণ দাম বাড়িয়ে দেবেন, ভোট আসলে সেখানে ভোট পাওয়ার জন্য 50% দাম কমিয়ে দেবেন। এ হলো ভোটের রাজনীতি, মানুষকে বোকা বানানোর জন্য। আমাদের প্রশ্ন হলো, সিআইটিইউ মনে করে যে এই যে অবস্থাটা চলছে, ঘরে বসে থেকে কিন্তু ওইটা মানুষ বাঁচতে পারবে না। আমাদের আবেদন থাকবে, আর কত ঘরে বসে থাকবেন? আপনি বিজেপি করেন না রাজনৈতিক দল কোনটা করেন সেটা পরের প্রশ্ন। তারপরে বাঁচতে হবে, খেতে হবে, কাজ পেতে হবে। কাজ নেই, খাদ্য নেই, কিচ্ছু নেই। এই পরিস্থিতির মধ্যে তো আপনি বাঁচতে পারবেন না। সকল মানুষ দলমত নির্বিশেষে এই মূল্যবৃদ্ধির বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত এবং সেখানে সোচ্চার হওয়ার জন্য আমরা দেশবাসীর কাছে এবং রাজ্যবাসীর কাছে আবেদন জানাবো। আমরা সিআইটিইউ এটাকে মেনে নেব না, এটা প্রতিবাদে আমরা সোচ্চার হবো, আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করব। আরেকটা প্রশ্ন আমি যেটা বলবো, রেগা এবং টুইবের কাজ সম্পর্কে। রেগা টুইবের কাজ দিতে হবে। সংক্রান্তি, পয়লা বৈশাখ, তারপর আসছে গড়িয়া, এই তিনটা উৎসবের আগে বামফ্রন্ট সরকারের সময় বিরাট পরিমাণ কাজ দেওয়া হতো এবং এটা সাধারণ গরিব মানুষ কাজ করে তার থেকে কিছু পয়সা পেতেন। এবং এই যে উৎসবটা আসছে, তারা যে উৎসবগুলো করছে, উৎসবের নামে কিন্তু কোটি কোটি টাকা খরচ হয়। এই কাজে এটা হলো তো সকল মানুষের একটা উৎসব, চৈত্র সংক্রান্তি, তারপর পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ, আর ওইদিকে গড়িয়া। এই উৎসবের আগে যাতে যথেষ্ট পরিমাণ কাজ দেওয়া হয় এবং সেই মজুরি উৎসবের আগে যাতে মিটিয়ে দেওয়া হয়, তার জন্য যাতে প্রয়োজন ব্যবস্থা সরকার গ্রহণ করে। জানি না এই আবেদন রাখবে কি না, মানবে কি না, কারণ তারা তো কোনো কথা শুনতে চান না, মানুষ থেকে কোনো কিছু শিক্ষা নিতে চান না। আমজনতা ভারতবর্ষে তাদের সাইজটা কমিয়ে দিয়েছেন, তারপরে কিন্তু তাদের কোনো হেলদোল নেই। আমাদের বক্তব্য হলো, মানুষের কথা একটু ভাবার চেষ্টা করুন এবং এই ধরনের মনোভাব পরিত্যাগ করা উচিত এবং এই পরিত্যাগ না করলে দেশবাসী এটাকে বেশি দিন মেনে নেবে না এবং অহংকার বেশি দিন চলে না। এবং মানুষ যখন কোনো প্রতিবাদ করে তার মূল্য দেওয়া উচিত, বোঝা উচিত এবং তাদের নীতি পরিবর্তন করা উচিত। এটা হলো আমাদের বক্তব্য। তো আমরা বলবো অবিলম্বে এদিকে যারা কাজের ব্যবস্থা করতে হবে, মূল্য বৃদ্ধির রোধে ওই যে তিনটা জিনিসের উপরে যেগুলো অন্তঃশুল্ক এবং গ্যাসের দাম বাড়িয়েছে, এটা প্রত্যাহার করে নিতে হবে। এই দাবি আমরা সিআইটিইউর পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানাচ্ছি আর রাজ্য সরকারের কাছে কাজের ব্যবস্থা করার জন্য দাবি জানাচ্ছি।